স্বপ্নের মধ্যে মুদ্রা বা কয়েন দেখা মানে এটা একটা বড় সংকেত পাওয়া যে এটা একটা শুভ স্বপ্ন। স্বপ্নদ্রষ্টার খুব তাড়াতাড়ি ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে। স্বপ্নের মধ্যে পয়সা দেখা মানে সফলতা বোঝায়। যদি নিত্যদিনের ব্যবহৃত পয়সা বা কয়েন দেখে থাকেন তাহলে আপনার শুভ চিন্তা ভাবনাকে বোঝায়। যদি স্বপ্নের মধ্যে রূপার কয়েন দেখেন তাহলে এটা আপনার সফলতাকে নির্দেশ করে। আগামী দিনে আপনার আরও উন্নতি হবে। স্বপ্নের মধ্যে যদি তামার কয়েন দেখেন তাহলে বুঝবেন আপনার চিন্তা মুক্তির দিন এসেছে। এইবার আপনার সুখের সময়ের শুরু। যদি আপনি সোনার কয়েন দেখেন তাহলে বুঝবেন আপনি পর্যাপ্ত পরিমাণেই ধন সম্পদ পাবেন, যা আপনার চাহিদার অধিক হবে। অনেক কয়েন একত্রে দেখলে বুঝবেন আপনি অনেককে নিয়ে কাজ করতে পারবেন। অনেকে আপনার উপর নির্ভরশীল হবে। স্বপ্নের মধ্যে কাউকে পয়সা দিতে দেখলে আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়া বোঝায়। কারোর থেকে পয়সা নিতে দেখলে আর্থিক উন্নতি, ধন সম্পদের লাভ, সফলতা ও সুখ, সমৃদ্ধি পাওয়া বোঝায়। স্বপ্নের মধ্যে কয়েন কুড়িয়ে পেতে দেখলে আগামী দিনের সমস্ত রকমের বাধা বিপত্তি কেটে গিয়ে আবার নতুন করে শুরু করতে পারবেন। অনেক কয়েন কুড়িয়ে পাওয়া মানে পজিটিভ চিন্তা ভাবনা সম্পন্ন ব্যক্তিত্বের পরিচয়। খারাপ ফুটা পয়সা দেখা মানে বুঝতে হবে শত্রু সংখ্যা বৃদ্ধি পেয়েছে। স্বপ্নের মধ্যে পয়সা উপহার হিসেবে পাওয়া মানেও আর্থিক উন্নতি বোঝায়। স্বপ্নের মধ্যে পয়সার বৃষ্টি হতে দেখলে বুঝবেন আপনার গুপ্ত কোন কাজ এবার পূর্ণতা পাবে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে মুদ্রা বা কয়েন দেখার ব্যাখ্যা।